আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে মাস্টার ক্লাস 9। ভিডিওটি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বস, আমার ছুটি দরকার। এর আরবি অর্থ মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি দরকার। ছুটি দরকার এখনই। এর আরবি অর্থ আবগা ইজাজা আলহিন। এখানে আবগা অর্থ দরকার, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখনই। আবগা ইজাজা আলহিন, ছুটি দরকার এখনই। হ্যাঁ, এখনই দরকার। এর আরবি অর্থ আইওয়া আলহিন আবগা। এখানে আইওয়া অর্থ হে, আলহিন অর্থ এখনই, আবগা অর্থ দরকার। আইওয়া আলহিন আবগা, হ্যাঁ এখনই দরকার। কত মাসের দরকার? এর আরবি অর্থ কাম সাহার আবগা। এখানে কাম অর্থ কত, সাহার অর্থ মাস, আবগা অর্থ দরকার। কাম সাহার আবগা, কত মাসের দরকার। বেশি না, শুধু 3 মাস। এর আরবি অর্থ মাফি জিয়াদা বাস তালাতা সাহার। এখানে জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস। মাফি জিয়াদা বাস তালাতা সাহার, বেশি না শুধু 3 মাস। আমার অবশ্যই তোমাকে দরকার। এর আরবি অর্থ আনা লাজিম আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ দরকার, ইনতা অর্থ তোমাকে। আনা লাজিম আবগা ইনতা, আমার অবশ্যই তোমাকে দরকার। সত্যিই তুমি লোক অনেক ভালো। এর আরবি অর্থ ওয়াল্লাহি ইনতা নফর মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি ইনতা নফর মিয়া মিয়া, সত্যি তুমি লোক অনেক ভালো। আমার তোমাকে সব সময় দরকার। এর আরবি অর্থ আনা আবগা আলাতুল ইনতা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, আলাতুল অর্থ সব সময়, ইনতা অর্থ তোমাকে। আনা আবগা আলাতুল ইনতা, আমার তোমাকে সব সময় দরকার।
তোমার ছুটি দরকার, সমস্যা নাই। এর আরবি অর্থ ইনতা আবগা ইজাজা মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ দরকার, ইজাজা অর্থ ছুটি, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা আবগা ইজাজা মাফি মুশকিলা, তোমার ছুটি দরকার, সমস্যা নাই। আমি ছুটি দিব। এর আরবি অর্থ আনা আতিক ইজাজা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। আনা আতিক ইজাজা, আমি ছুটি দিব। কিন্তু বাংলাদেশ গিয়ে। এর আরবি অর্থ লেকিন রোহ বাংলাদেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, রোহ অর্থ যাওয়া, রোহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ গিয়ে। লেকিন রোহ বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ গিয়ে। 3 মাস শেষে। এর আরবি অর্থ তালাতা সাহার খালাস। এখানে তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষে। তালাতা সাহার খালাস, 3 মাস শেষে। পরে ফিরে আসবে আমার কোম্পানিতে। এর আরবি অর্থ বাদেন এরজা আনা শরিকা। এখানে বাদেন অর্থ পরে, এরজা অর্থ ফিরে আসা, আনা অর্থ আমার, শরিকা অর্থ কোম্পানি। বাদেন এরজা আনা শরিকা, পরে ফিরে আসবে আমার কোম্পানিতে। ঠিক আছে, ভয় পাবেন না বস। এর আরবি অর্থ তাইয়েব মাফি খোফ মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি খৌফ অর্থ ভয় না পাওয়া, মুদির অর্থ বস। তাইয়েব মাফি খৌফ মুদির, ঠিক আছে, ভয় পাবেন না বস। আমি অবশ্যই এখানে আসব। এর আরবি অর্থ আনা লাজিম ইজি হেনা। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসব, হেনা অর্থ এখানে। আনা লাজিম ইজি হেনা, আমি অবশ্যই এখানে আসব। এখন এখানে কে কাজ করবে? এর আরবি অর্থ আলহিন হেনা মিন সুগল। এখানে আলহিন অর্থ এখন, হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। আলহিন হেনা মিন সুগল, এখন এখানে কে কাজ করবে? এখানে একজন লোক দরকার। এর আরবি অর্থ হেনা আবগা ওয়াহেদ নফর। এখানে হেনা অর্থ এখানে, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। হেনা আবগা ওয়াহেদ নফর, এখানে একজন লোক দরকার। এখানের কাজ সমস্যা নাই। এর আরবি অর্থ হেনা সুগল মাফি মুশকিলা। এখানে হেনা সুগল অর্থ এখানের কাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হেনা সুগল মাফি মুশকিলা, এখানের কাজ সমস্যা নাই।
আমার একজন ভাই আছে। এর আরবি অর্থ ফি আনা ওয়াহেদ আখু। এখানে ফি অর্থ আছে, আনা অর্থ আমার, ওয়াহেদ অর্থ একজন, আখু অর্থ ভাই। ফি আনা ওয়াহেদ আখু, আমার একজন ভাই আছে। সে এখানে কাজ করবে। এর আরবি অর্থ হুয়া সুগল হেনা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। হুয়া সুগল হেনা, সে এখানে কাজ করবে। এই লোকটা কেমন? এর আরবি অর্থ হাদা নফর কেইফ। এখানে হাদা নফর অর্থ এই লোকটা, কেইফ অর্থ কেমন। হাদা নফর কেইফ, এই লোকটা কেমন। লোক ভালো, অনেক ভালো। এর আরবি অর্থ নফর কয়েস মিয়া মিয়া। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। নফর কয়েস মিয়া মিয়া, লোক ভালো, অনেক ভালো। সে তোমার মতো কাজ করবে তো? এর আরবি অর্থ হুয়া সুগল সেম সেম ইনতা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, সেম সেম ইনতা অর্থ তোমার মতো। হুয়া সুগল সেম সেম ইনতা, সে তোমার মতো কাজ করবে তো? হ্যাঁ, সে আমার মতোই। এর আরবি অর্থ আইওয়া হুয়া সেম সেম আনা। এখানে আইওয়া অর্থ হে, হুয়া অর্থ সে, সেম সেম আনা অর্থ আমার মতো। আইওয়া হুয়া সেম সেম আনা, হ্যাঁ, সে আমার মতোই। ওকে, তুমি দেশে যাও। এর আরবি অর্থ খালাস ইনতা রুহ বিলাদ। এখানে খালাস অর্থ শেষ বা ওকে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বিলাদ অর্থ দেশে। খালাস ইনতা রুহ বিলাদ, ওকে, তুমি দেশে যাও।